ভারী বৃষ্টি, ভাতারে সেতু ভেঙে বিপর্যয়, ব্যাহত যান চলাচল। নারায়ণপুর গ্রামে কার্যত বন্যা পরিস্থিতি।
এক নাগাড়ে বৃষ্টিতে জনজীবন ব্যাহত। এরই মধ্যে ভারী বৃষ্টিতে ভাতারে ভেঙে গেল সেতু, যান চলাচল ব্যাহত। অতিবৃষ্টির কারণে নারায়ণপুর গ্রামে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। গত কুড়ি দিন ধরে টানা বৃষ্টিতে পূর্ব বর্ধমানের ভাতার ব্লক জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার সকাল থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টিতে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। ভাতার কামারপাড়া রাস্তার নারায়ণপুর গ্রামের কাছে রাস্তার ওপরে একটি সেতু ভেঙে যায় জলের তোড়ে। সেতুর ওপর দিয়ে জল বইতে শুরু করে। এদিন সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটে। স্থানীয়দের আশঙ্কা, সারাদিন বৃষ্টি হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে। স্থানীয় বাসিন্দা মধুসূদন ঘোষ এই বিষয়ে বলেন, এই সেতু দিয়ে এলাকায় প্রায় সাত থেকে আটটি গ্রামের মানুষ চলাচল করত। আজ সেতু ভেঙে যাওয়ায় চলাচল বন্ধ হয়ে গেল। ব্যাপক বৃষ্টিতে ক্ষতির মুখে পড়তে হবে বাসিন্দাদের।
এই রোডটা একটা টেম্পোরারি ব্রিজ করা ছিল। এই ব্রিজটা দীর্ঘদিন ধরে একটা স্থায়ী ব্রিজ করার কথা ছিল, কিন্তু সেই ব্রিজ আজ পর্যন্ত এখনও হয়নি। কিন্তু এই কাল পরশু এই দুদিন বৃষ্টি জলে এই ব্রিজটা একবারে ভগ্ন অবস্থায় আছে এবং কি ভেসে গিয়ে আবার কোনো কিছু আর কি তার অস্তিত্ব নেই বলে চলে। যোগাযোগ ব্যবস্থা একবারে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই রাস্তা দেখুন, এই যে সমস্ত প্রায় দশ বারোটা গ্রামের এটা যোগাযোগ রাস্তা ছিল না, আগে তো ছিল, এটা ভাঙার পর থেকে এটা ধরুন একটা টেম্পোরারি ব্রিজ করে দিয়েছিল, সেই ব্রিজটা তো ধরুন বৃষ্টি হওয়ার পরই তো এটা ভেসে গেল।
এদিন কর্মক্ষেত্রে যেতে গিয়ে ফিরে আসতে হয় একাধিক বাসিন্দাদের। আশাকর্মী কাকলি ঘোষাল বলেন, আগামীকাল মায়েদের টিকা দেওয়ার দিন, জানি না কি করে কাজে যাব। আমাদের খুবই অসুবিধের মধ্যে পড়তে হলো। সেতু ভেঙে যাওয়ায় চিন্তিত বাসিন্দারা।
আমাদের সাব সেন্টারে অ্যাটেন্ডেন্সের দিন এবং আমরা ওই বুধবারে উপস্থিত থাকি, আমাদেরকে সাড়ে নটা দশটার মধ্যে আসতে হয়। তো আজকে আমাদের নারায়ণপুরে ব্রিজ ভেঙে দেওয়ার জন্য আমরা এত অবস্থা খারাপ, আর পেরোতেই পারি না। আমরা সাড়ে দশটা থেকে কন্টিনিউ এই জলের মাথায় দাঁড়িয়ে আছি। তা মোটা পাইপ ফেটে গেছে, পাইপ থেকে আবার মুষলধারে জল বেরোচ্ছে, যেন পা দিলেই যেন আমাদের ফেলে নেবে। সব আমাদের নারায়ণপুর সাব সেন্টার, আমাদের কত মা বাচ্চারা আসে, আজকে কত তাদের কাজ ছিল, সে সব ব্যাঘাত ঘটলো।
স্থানীয়রা জানিয়েছেন, বৃষ্টি না থামা পর্যন্ত ভাতার কামারপাড়া রাস্তায় যান চলাচল স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই পুলটা ভেঙে গেছে। এর আগে একটা ভেঙেছিল, ভেঙে পুনরায় একটু ব্যবস্থা বাগানো হয়েছিল। তারপরে হচ্ছে আবার এই বন্যায় গেলবারে বানানো হয়েছিল, এবারে আবার এই আকাশের জলে ডুবে গেছে, এখনও পুলটা ভেঙে গেছে। আমাদের চাইছে যাতে পুনরায় পুলটা মেরামত করা হয়। মেরামত হলে সবাই যাতায়াতে ভালো হবে, সবারই উপকার হবে।
Bureau report, news no man's land, Purba Bardhaman.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.